দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদেরকে বলবো মানসিক রোগ কেন হয়। এই প্রশ্নটা আমাদেরকে প্রায়ই শুনতে হয়, ডাক্তার সাহেব আমার এই অসুস্থতাটা কেন হলো, অথবা আমার ছেলের বা আমার মেয়ের, আমার স্ত্রীর কেন এই অসুস্থতাটা হলো। আসলে এটা যদি আমাদের খুব ভালোভাবে জানা থাকে যে কোনো অসুস্থতা কেন হলো, তাহলে আমাদের জন্য একটা ভালো অবস্থা দাঁড়ায় যে আমরা সে অবস্থাটাকে পরিহার করতে পারি এবং তা করে আমরা অসুস্থতাটাকে এড়িয়ে যেতে পারি। আজকে সকালে আমার মনে হলো এ বিষয়ে কিছু বলবো এবং সে কারণে আমার কাছে যে রোগীগুলো এলো তাদের মধ্যে যাদের রোগ শুরুর বিষয়ে কিছু তথ্য পাওয়া গেছে সে বিষয়গুলো আমি টুকে রেখেছি, সেটা দিয়ে প্রথম আপনাদের সাথে শুরু করি। একজন রোগী এলো যে কিছুদিন পর পর অসুস্থ হয়। যখন অসুস্থ হয় তখন সে অনেক বেশি কথা বলে, এদিক ওদিক ছোটোছুটি করে, টাকা পয়সা খরচ করে। এদেরকে বলে বিএমডি বা বাইপোলার মুড ডিসঅর্ডার। এ বিষয়ে আমার একটি ভিডিও আছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেয়া থাকবে। এই রোগীটির রোগ শুরু হয় তার বিয়ের পরে, যখন তার স্ত্রী হুট করে তাকে ছেড়ে চলে যায়। এরপর রোগীটি আরও দুটো বিয়ে করেছে এবং সে দুটো বউ তাকে ছেড়ে চলে গেছে। এ দুটো বউ চলে গেছে তার অসুস্থতার জন্য। এরপরে এলো একটি রোগী যে সন্দেহ করে যে তাকে ক্ষতি করা হচ্ছে, খারাপ করা হচ্ছে, লোকজন তার পিছনে লেগে আছে। সে কিছুদিন ভালো থাকে, অর্থাৎ তার এই উপসর্গগুলো একটু কম থাকে, আবার কিছুদিন পর এগুলো বেড়ে যায়। এই রোগটা তার শুরু হলো সে যখন এইচএসসি পরীক্ষায় একটি সাবজেক্টে ফেল করে, তখন তার সন্দেহ হলো যে কেউ তার ক্ষতি করে তার সেই সাবজেক্টে ফেল করিয়ে দিয়েছে। এরপরে একটি রোগী এলো যিনি বিষণ্ণতায় ভুগছেন। বিষণ্ণতা সম্পর্কে আমার একটি ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে।
এই ভদ্রলোকের বিষণ্ণতা শুরু হয় যখন তার একমাত্র মেয়েটি হিস্টেরিয়া রোগে আক্রান্ত হয় এবং মেয়েটিকে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যেতে হয়। এরপরে যে রোগীটি এলো তার যে উপসর্গ, এটি সে একা একা কথা বলে, একা একা হাসে, খাওয়া দাওয়া ঠিকমতো করে না, ঘুম ঠিকমতো হয় না, প্রচুর পরিমাণে সিগারেট খায়। রোগীটি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। এই সিজোফ্রেনিয়ার উপরে আমার একটি ভিডিও আছে, সেটির লিঙ্কও ডেসক্রিপশনে দেয়া থাকবে। এই রোগীটির উপসর্গ শুরু হয় যখন সে তার জন্মস্থানের বাড়িটি ছেড়ে একটি নতুন বাড়িতে যেতে বাধ্য হয়। নতুন বাড়িতে সে কিছুতেই খাপ খাওয়াতে পারছিল না এবং এই নতুন বাড়িতে যাওয়াটা সে কিছুতেই গ্রহণ করতে পারছিল না। দর্শক, আমি যে কয়েকটা রোগীর উদাহরণ আপনাকে দিলাম, এদের মাধ্যমে কিন্তু খুব সুস্পষ্ট যে যখনই কোনো ধরনের কোনো চাপ কোনো মানুষের মধ্যে আসে, কোনো সমস্যা তার মধ্যে আসে, কোনো পরিস্থিতির মুখোমুখি সে হয় যা সে গ্রহণ করতে অপারগ, তখনই তার মনোভুবনটা এলোমেলো হয়ে যায় এবং সে মানসিক রোগে আক্রান্ত হয়। বলতে পারেন এইরকম ঘটনা তো অনেকের জীবনে হয়, সবাই তো মানসিক রোগে আক্রান্ত হয় না, কথাটা ঠিক। এক্ষেত্রে উদাহরণ হচ্ছে, যখন ঝড় হয় তখন বাগানের সবগুলো গাছ কিন্তু ভাঙে না, যেগুলো ঝড়ের গতির মুখে থাকে সেগুলো বেশি ভাঙে, আর যেগুলো একটু দুর্বল সেগুলো ভাঙে। মানুষের কোন দুর্বলতাটা তাহলে তাকে এই মানসিক রোগ হওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করে?
এ বিষয় নিয়ে অনেক গবেষণা, যুক্তিতর্ক আছে, তবে জেনেটিক বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা যায় কারো বংশের মধ্যে যদি মানসিক রোগ থাকে তাহলে কোনো ধরনের চাপ তাদের পক্ষে সহ্য করা একটু কঠিন হয়ে পড়ে। অনেকে বলেন আমার বাবা দাদা এদের মধ্যে তো নেই, তাহলে এলো কোত্থেকে? আসলে আজকে আমরা যারা মানুষ তারা তো আজকের মানুষ না, তারা লাখ লাখ বছরের মানুষ। সুতরাং আমার বাবা দাদার হয়তো নেই, কিন্তু আরও আগের কারো ছিল কিনা তা তো আমরা জানি না। তাছাড়া স্বামী এবং স্ত্রীর শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের ফলে যে সন্তানটি উৎপাদন হয় তাদের মধ্যে যে জেনেটিক গড়ন তৈরি হয় সেটাও যে কীরকম হবে সেটা আমরা জানি না। সুতরাং যে কারো পক্ষেই মানসিক রোগে আক্রান্ত হওয়া সম্ভব। এছাড়া যারা কোনো ধরনের মাদক গ্রহণ করেন তাদের মানসিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কারণ যেই মাদকই গ্রহণ করেন না কেন সে মাদকটি কিন্তু শেষ পর্যন্ত ব্রেনের উপরেই ক্রিয়াশীল হয়। এ কারণে মাদকটি ব্রেনের ক্রিয়াকর্মকে পরিবর্তন করে দেয় এবং তা মানসিক রোগের সৃষ্টি করে। এছাড়া আমরা দেখেছি কোনো কোনো রোগী আমাদের কাছে আসেন যারা হয়তো অতর্কিত শারীরিকভাবে হেনস্থা হয়েছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, তারাও মানসিক রোগে আক্রান্ত হন এবং মানসিকভাবে নির্যাতিত হয়েছেন তারাও মানসিকভাবে আক্রান্ত হন। অনেক সময় যে অনেক আনন্দের বিষয়, তথাকথিত আনন্দের বিষয় মানসিক রোগের কারণ হয়, তার উদাহরণ হচ্ছে বিয়ে এবং সন্তান জন্ম দেওয়া। আমরা অনেকে মনে করি যে বিয়ে খুব আনন্দের একটা বিষয়। অবশ্যই আনন্দের একটা বিষয়, কিন্তু বিয়ে কিন্তু একটা চাপেরও বিষয়।
চাপ সংক্রান্ত একটি স্কেল আছে, সেই স্কেলে দেখা যায় যে বিয়ের মাত্রাটা পঞ্চাশ, অর্থাৎ আমাদের চাপের মাত্রার ক্ষেত্রে বিয়ে মাঝামাঝি জায়গায় অবস্থান করে। বিশেষত আমাদের দেশে মেয়েদেরকে দীর্ঘদিনের বাবার বাড়িতে থাকার অভ্যাস ছেড়ে নতুন একটা পরিবেশে যে থাকতে হয়, এটা তাদের জন্য অনেক চাপের বিষয় হয়ে থাকে। সে কারণে দেখা যায় যে অনেক মেয়ে বিয়ের পরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সন্তান জন্ম দেয়া অত্যন্ত আনন্দের একটা বিষয় হলেও এটা একটা নারীর শরীরে নানান ধরনের পরিবর্তন এনে থাকে। তাছাড়া সন্তান জন্মের পরে তার লালন পালন, খাওয়া দাওয়া, পরিচর্যা এসব করতে গিয়ে নারীর স্বাভাবিক জীবন অনেক ব্যাহত হয় এবং এ কারণে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। পোস্টপার্টাম ডিপ্রেশন এবং পোস্টপার্টাম সাইকোসিস নামে দুটো অসুস্থতা নারীদের এ সময় হয়ে থাকে। এ দুটো রোগ সম্পর্কে আমার ভিডিও আছে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে। দর্শক, আমি সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করলাম মানসিক রোগ হওয়ার কারণ কি। এছাড়াও আরও অনেক তত্ত্ব আছে এবং সেটা অনেক সাইকোলজিক্যাল তত্ত্ব এবং অনেক ব্রেনের কেমিক্যাল থিওরি আছে। সব কিছু মিলিয়ে বিষয়টা অনেক জটিল। কিন্তু আশার কথা হচ্ছে এটা যে কারণটা যাই হোক না কেন, চিকিৎসাটা আমরা এখন করতে পারছি এবং রোগীরা মোটামুটি একটি ভালো জীবন যাপন করতে পারছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ।